আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি-ইউনিটে অনুশীলনীর প্রশ্ন কতটা কার্যকরী, সেটা কি মেডিকেলের মতো কার্যকরী না কার্যকরী না, সেটা নিয়ে। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। আমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছি তাদের সবচাইতে বড় ভরসার জায়গা বা আশ্রয়স্থল হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি-ইউনিট। কারণ মেডিকেলের প্রিপারেশন দিয়েই জাবিতে ভালো করা যায়, যদি একটু তুমি জাবির প্রশ্ন প্যাটার্নটা বুঝো, ঠিক আছে? এখন মেডিকেলে যেমন হুবহু, ঠিক আছে, যেমন হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে 24টা 23টা 25টা কোশ্চেন কমন পড়ে এমসিকিউ থেকে, ঠিক আছে, অনুশীলন এমসিকিউ থেকে, ফিজিক্সে 20টা 18টা কোশ্চেন কমন পড়ে। সেম কি জাবিতে পড়বে? এক কথায় অ্যান্সার যদি বলি না, হুবহু ওরকমটা হবে না, ওই এক্সপেকটেশন রাখা যাবে না। বাট তুমি বিশ্বাস করো, মানে অনুশীলনী এমসিকিউর মতো ইম্পর্টেন্ট এমসিকিউ হতে পারে না। এটা তুমি যে কোনো ভর্তি পরীক্ষার জন্য, সেটা বোর্ড থেকে শুরু করে একদম মেডিকেল বইয়ের যাই বইয়ের প্রিলি পর্যন্ত সব জায়গার জন্য এই এমসিকিউগুলো ইম্পর্টেন্ট, যে কোনো জায়গায় আসতে পারে, ঠিক আছে, যে কোনো জায়গায়, ঢাবি বলো রাবি বলো সব জায়গার জন্য ইম্পর্টেন্ট। বাট মেডিকেলের মতো অতটা ইম্পর্টেন্ট না, অতটা ইফেক্টিভ না। তো বাট তোমার যদি প্রিপারেশন অনেক ভালো থাকে সেই ক্ষেত্রে সময় থাকে, তুমি দেখতে পারো। বাট আমি সাজেস্ট করবো জাবির জন্য তুমি জাবি বেস্ট ইম্পর্টেন্ট টপিক প্লাস হচ্ছে কি প্রশ্ন অ্যানালিসিস করতে পারো লাস্ট সময়ের জন্য। যেহেতু অল্প সময়, এই সময় অনুশীলনের পেছনে টাইম না দিয়ে যদি যাবি প্রশ্ন ব্যাংকের বা প্রশ্ন সলভ প্লাস হচ্ছে ইম্পর্টেন্ট টপিক পড়ো, সেক্ষেত্রে আশা করি তুমি বেশি উপকৃত হবে, বুঝতে পারছি? এবং জাবি বেস্ট এরকম আরও সুন্দর সুন্দর দিক নির্দেশনা প্লাস জাবি বেস্ট হচ্ছে কি সঠিক গাইডলাইন পাওয়ার জন্য তোমরা এনরোল করতে পারো আমাদের 12 ডেজ রিস্টার্ট মিশন যে ব্যাচটা। যদি এখনো 4-5 দিন বাকি আছে, 12 ডেজের 6-7 দিন চলে গেছে, বাট তারপরেও তোমরা অল্প সময়ের ক্ষেত্রে এনরোল করতে পারো। এখন সুবিধা কি পাবা এখানে ভর্তি হইলে? সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আইকিউ বাংলা ইংলিশের 12 মার্কস তুমি আমাদের এখান থেকে নিশ্চিত করতে পারবো আমাদের ক্লাসগুলো থেকে। এখন 1 মার্কের জন্য চান্স হয় না, 0.5-এর জন্য চান্স হয় না, তো বুঝতেই পারছো 12 মার্ক কতটা গুরুত্বপূর্ণ, যেহেতু এটা তোমার আগে প্রিপারেশন ছিল না। আচ্ছা ওকে, আর কি আমাদের 700 প্রশ্নের একটা পিডিএফ পাবা, যে পিডিএফ থেকে হুবহু অনেক প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। সাথে আমাদের 10টা মডেল টেস্ট, অ্যাটলিস্ট অন্য পরীক্ষা না দেওয়া, অ্যাটলিস্ট 10টা মডেল টেস্ট দেওয়া তুমি যাবি বেস্ট প্রিপারেশনটা নিতে পারবা। এবং আমাদের ওখানে প্রায় 600 প্লাস স্টুডেন্ট আছে, ভর্তি আছে। তো তুমি কি করতে পারবে, অবশ্যই তাদের সাথে একটা প্রতিযোগিতা করতে পারবা। আর কোর্সে মাত্র 499 টাকা। ভালো থাকবা, যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করে ফেলো।